হ্যালো বন্ধুরা, আমি সাহেব সাউন্ড। আজকে একটা ক্যাসেট প্লেয়ারের ডেক বেস বোর্ড বানাবো। তো এই তো সব সরঞ্জাম রেডি হচ্ছে, দেখতে থাকুন ভিডিও। গাঁথবো একে একে। আগের ভিডিওতে দেখেছেন একটা চিপ ডেকের বোর্ড গেঁথেছি, তো আজকে একটা ক্যাসেট ডেকের বোর্ড গাঁথবো, তো দেখতে থাকুন। গাঁথা আরম্ভ হয়ে গেছে।
আমি বীরভূম জেলার খুজুটি পাড়ার সাহেব সাউন্ড। আমি প্রলয়, আমি ধ্বংস, আমি তোদের কাল। আর আমি যার ভক্ত, নাম তার মহাকাল।
ভোলানাথ, হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
D J D J D J D J Sourav Sourav.
তো ডেক গাঁথা কমপ্লিট হয়ে গেছে, শুধু কানেকশানগুলো এখনও করি নাই, কানেকশানগুলো বাকি আছে, কানেকশানগুলো করে দেবো, পরে ভিডিওতে দেখাবো। তো এই পর্যন্তই।